কি ব্যাপার আজিজা?
হ্যাঁ, বলো।
সকালবেলা উঠি আমের একেবারে ডালি ধরি বসছো, ব্যাপার কি?
ডালি ধরি বসিনি, প্লেট ধরি বসছি।
আমের ওপর তো তোমার খুব আকর্ষণ।
মানে হ্যাঁ, তা তো অবশ্যই।
10 কেজি কিনবে গেলে আধা মন কেন?
মানে প্রতিবারে অবশ্যই এরকম করি, মানে এক মন দুই মন আমাদের বাসায় কিন্তু খাওয়া হয়। কারণ আমটা হচ্ছে ফলের রাজা।
বলো তো, আমটা ফলের রাজা হলো কেন?
আমকে ফলের রাজা বলার কারণ আমার মতে মানে পুষ্টিগুণে অনন্য। এটি শুধু রসালো এবং সুস্বাদু নয়, ভিটামিন, মিনারেল এবং
সমৃদ্ধ।
অ্যান্টিঅক্সিডেন্টের একটা ভালো উৎস। আর পাকা আমে থাকে পটাশিয়াম, যা শরীরের রক্তশূন্যতা দূর করে, হার্ট ভালো রাখে। তাই এটি আবার জনপ্রিয় ফল, সুস্বাদু ফল, ঘ্রাণেও সুন্দর। বেশিরভাগ মানুষই কম বেশি আম পছন্দ করে। এই ছোট্ট একটা ফল, এর কদর অনেক বেশি। এ কারণে আমার মতে আর কি আমকে ফলের রাজা বলা হয় আমি মনে করতেছি। আরও হয়তো কিছু আছে।
বাহ, মোটামুটি বলেছো।
তাহলে আমি একটা প্রশ্ন করি, মানে আমের, যেহেতু তুমি বিজ্ঞানের ছাত্র, জীববিজ্ঞান, তো আমের বৈজ্ঞানিক নাম কি?
ও, প্রশ্নটা আবার কিসের বাবা? স্কুল যাবে।
এটা অবশ্য আমার জানা নাই।
প্রত্যেকটা ফল বা গাছের যেমন বাংলা নাম আছে স্থানীয়, ইংরেজি নাম আছে, ইংরেজরা বোঝে। আর মানে বিভিন্ন জাতি উপজাতি সবার জন্য সর্বজন স্বীকৃত একটা নাম আছে। সর্বজন স্বীকৃত নামটা হলো বৈজ্ঞানিক নাম, সায়েন্টিফিক নেম। তো আমের সায়েন্টিফিক নেম হলো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা।
Mangifera Indica.
indica.
ও, দারুণ। ধন্যবাদ তোমাকে। তো এই আমটা কালকে কী আম যেন কিনলাম, এটা হাড়িভাঙ্গা না, এটা কী আম?
এটা ওরা বলতেছে যে স্থানীয় ভাষায় এই এসারতলি।
তাই, কিন্তু আমটা কিন্তু টেস্ট আলাদা।
হুম, হ্যাঁ, অবশ্যই আলাদা।
হ্যাঁ, হাড়িভাঙ্গা যেমন অতিরিক্ত মিষ্টি, কিন্তু ওটা স্বাদটা একটু অন্যরকম।
হুম, মিষ্টি, হ্যাঁ। আমার মনে হয় বিভিন্ন জন মানুষ যা অনেকের ডায়াবেটিস রয়েছে, বিভিন্ন রকম সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আম খাওয়াটাও একটা বিবেচনার বিষয়। বেশি বেশি আম খাওয়া তাদের চলবে না, ডায়াবেটিস রোগী যারা, তাদের হিসাব করে আম খাইতে হবে।
হ্যাঁ, ঠিকই বলছো। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর কথা বলার জন্য।